নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভুলেও কখনো করবেন না সিঁদুর এইভাবে ব্যবহার। সিঁদুর যদি এইভাবে ব্যবহার করেন তাহলে পড়তে পারেন চরম বিপর্যয়। এছাড়াও স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু খারাপ হয়ে যাবে, তার সঙ্গে কিন্তু আপনাদের সংসারে কখনোই উন্নতি হবে না। আসুন বন্ধুরা, জেনে নিই সিঁদুরের সঠিক ব্যবহার। সিঁদুর কিভাবে ব্যবহার করলে বাড়িতে উন্নতি হবে এবং কিভাবে ব্যবহার একেবারেই করা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সিঁদুর কেনার সঠিক নিয়ম, অর্থাৎ যেভাবে সিঁদুর কিনলে আপনাদের অনেক উন্নতি হবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের সংসারেরও অনেক উন্নতি হবে, স্বামী অনেক ভালো থাকবে এবং স্বামী স্ত্রীর সম্পর্কও অনেক ভালো থাকবে। সিঁদুর কেনার সঠিক নিয়ম হচ্ছে বন্ধুরা, সিঁদুর কিন্তু কখনোই পরের টাকায় কিনবেন না। কখনো অন্যরা কেউ টাকা দিয়েছে সেই টাকা দিয়ে কখনোই কিন্তু কিনবেন না। স্বামীর ইনকামের টাকায় চেষ্টা করবেন সবসময় সিঁদুর কেনার। স্বামীকে বলবেন সিঁদুর কিনে দেওয়ার কথা, যদি স্বামী সেই সিঁদুর নিয়ে আসে তা কিন্তু অত্যন্ত ভালো। বা তাছাড়া স্বামীর টাকা দিয়ে আপনারা কোনো সিঁদুরের কৌটো কিনেছেন তাও কিন্তু অত্যন্ত ভালো। কিন্তু বন্ধুরা, অন্যদের টাকায় সিঁদুর কিনে নিয়ে এসে বাড়িতে কখনোই রাখবেন না। যদি অন্যদের টাকায় সিঁদুর কিনে নিয়ে এসে বাড়িতে রাখেন এবং সেই সিঁদুর যদি পরেন তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা বিবাদ হবে। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন স্বামীর টাকায় সিঁদুর কেনার। এছাড়াও বন্ধুরা, যদি নিজেদের কাছে টাকা থাকে তাহলে অবশ্যই করে আপনারা কিন্তু সিঁদুর কিনে নিয়ে আসবেন এবং তারপরে কিন্তু সেই সব সিঁদুর পরবেন। এছাড়াও বন্ধুরা, অনেক সময় অনেক পুজোর ক্ষেত্রে সিঁদুর পাওয়া যায় বা অনেকেই দিয়ে গেছে পাওয়া সিঁদুর, সেই সব সিঁদুর কিন্তু একেবারেই পরবেন না। সর্বদাই স্বামীর টাকা দিয়ে কিনে নিয়ে আসবেন এবং তারপরেই কিন্তু সেই সব সিঁদুর আপনারা ব্যবহার করবেন। তবেই কিন্তু আপনাদের সংসারে অনেকটাই উন্নতি হবে এবং তার সাথে সাথেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। এছাড়াও বন্ধুরা, নিজেদের সিঁদুর কখনোই কাউকে দেবেন না। নিজেদের সিঁদুর সর্বদাই নিজেরাই পরবেন, কখনো কিন্তু দেবেন না। কিন্তু আপনাদের আশেপাশে অর্থাৎ আপনার কাছে যদি কোনো সধবা নারী যদি থাকে সেক্ষেত্রে আপনারা প্রথমেই সেই সিঁদুর পরবেন, তারপরে কিন্তু সেই সিঁদুর সেই সধবা নারী বা সেই সধবা মহিলাকে আপনারা অবশ্যই করে পরাবেন। তার ফলে কোনো অন্যায় হবে না বা কোনো ক্ষতিও হবে না। এইভাবে পরাতে পারেন, কিন্তু নিজেদের সিঁদুর নিয়ে সবথেকে প্রথমেই অন্যদের কপালে বা অন্যদের সিঁথিতে কিন্তু একেবারেই দেবেন না। তার ফলে কিন্তু স্বামীদের অনেক ক্ষতি হতে পারে। এছাড়াও বন্ধুরা, সিঁদুর পরার সঠিক নিয়ম আমি এবার বলে দেব। সিঁদুর পরতে গেলেই সবথেকে প্রথমেই আপনারা কিন্তু শুদ্ধ হতে হবে। অর্থাৎ আপনারা প্রত্যেক দিন সকালে অবশ্যই করে ঘুম থেকে উঠে বাড়িতে সমস্ত রকম কাজকর্ম একেবারেই করে নেবেন। তারপরে কিন্তু আপনারা স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরবেন, তারপরে কিন্তু আপনারা সিঁদুর পরবেন। কিন্তু বন্ধুরা, স্নান করে মাত্র আপনারা একেবারে সিঁদুর পরবেন না, কারণ বন্ধুরা ভিজে চুলে কিন্তু সিঁদুর কখনোই পরতে নেই। অর্থাৎ বন্ধুরা, ভিজে সিঁথিতে সিঁদুর একেবারেই পরবেন না। স্নান করার কিছুক্ষণ পরে অবশ্যই করে সিঁদুর পরবেন। এবং বন্ধুরা, সিঁদুর পরার সময় অবশ্যই করে কিন্তু আপনারা মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন এবং আপনাদের স্বামীর নামের উদ্দেশ্যে করে আপনারা সিঁদুর ধারণ করবেন। এতে কিন্তু আপনাদের স্বামীর দীর্ঘ আয়ু হবে। এছাড়াও আপনাদের স্বামীদের অনেক উন্নতি হবে। আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে এবং স্বামীরাও অনেক ভালো থাকবে। তাছাড়াও বন্ধুরা, আপনারা যখন সিঁদুর পরবেন অবশ্যই করে 5 জায়গাতে পরবেন। যেমন বন্ধুরা, প্রথমে সিঁদুর নেবেন, নিয়ে তারপরে প্রথমে কপালে পরবেন এবং সেই সিঁদুর নিয়ে সিঁথিতে প্রথম পরবেন, তারপরে সেই সিঁদুর নিয়ে কপালে একটি টিপের আকারে করে নেবেন, অর্থাৎ টিপ পরে নেবেন। তারপরে আপনারা কিন্তু অবশ্যই করে আপনাদের কণ্ঠে ধারণ করবেন এবং তারপরে বন্ধুরা আপনাদের শাখাতে অবশ্যই করে দেবেন এবং প্রণাম করে নেবেন। এবং আপনারা তারপরে অবশ্যই করে আপনাদের শাড়ির আঁচলে কিন্তু একটু সিঁদুরে ফোঁটা দিয়ে দেবেন। এর ফলেই কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। প্রত্যেক দিন যদি এত জায়গাতে সিঁদুর যদি দিতে না পারেন, কিন্তু অবশ্যই করে আপনারা কিন্তু আপনাদের সিঁথিতে দেবেন এবং আপনাদের কণ্ঠে দেবেন এবং তারপরে শাখাতে দেবেন। এই 3 জায়গাতে অবশ্যই করে কিন্তু সিঁদুর ধারণ করবেন, তবে কিন্তু আপনাদের সংসারে অনেক উন্নতি হবে। কিন্তু বন্ধুরা, ভুলেও কখনোই কিন্তু আপনারা অশুদ্ধ গায়ে সিঁদুর কখনোই পরবেন না। এতে কিন্তু আপনাদের সংসারে অমঙ্গল হবে। তার সাথে সাথে বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা বিবাদ সৃষ্টি হবে এবং স্বামীদের অনেক বিপদও হতে পারে। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন শুদ্ধ হয়ে আপনারা সিঁদুর পরার।
শুদ্ধ হয়ে সিঁদুর পরলেই কিন্তু স্বামীদের অনেক মঙ্গল হবে বন্ধুরা। তাছাড়াও বন্ধুরা, সিঁদুর যদি ভুলবশত কখনো আপনারা পরছেন, পড়ে যদি যায়, যদি ভুলবশত আপনাদের মেঝেতে বা আপনাদের মাটিতে যদি সিঁদুর পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই সিঁদুর একটি ভালো জায়গা করে তুলে নেবেন। তারপরে সেই সিঁদুরটি নিয়ে কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে কোথাও যদি কোনো পুকুর থাকে বা কোথাও যদি গঙ্গা থাকে, সেই জলে অবশ্যই করে আপনারা সেই সিঁদুরটি ভালো করে ফেলে দেবেন বা আপনারা ভাসিয়ে দেবেন। কিন্তু সেই সিঁদুরে ভুল করেও পা দেবেন না, কারণ বন্ধুরা সিঁদুর অনেক পবিত্র। সিঁদুর মানে স্বামী স্ত্রীর সম্পর্ক শুরু হয়। এছাড়াও সিঁদুর হলো মা লক্ষ্মীর প্রতীক, সেই জন্যে সিঁদুর সবসময় পবিত্রভাবে ব্যবহার করবেন, তাহলে বুঝতে পারবেন স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালো হয়, সংসারে যদি ঝগড়া ঝামেলা বিবাদ না হয়, তাহলে কিন্তু আপনাদের সংসারে অনেক উন্নতি হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। এছাড়া বন্ধুরা, সবসময় স্নান করা হয়ে গেলে সিঁদুর অবশ্যই করে পরবেন, তারপরেই কিন্তু স্বামীদের মুখ দেখবেন। তার আগে কখনোই স্বামীদের মুখ দেখবেন না, তাহলে স্বামীদের কখনোই কিন্তু উন্নতি হবে না। সেই জন্য স্নান করা হয়ে গেলে সিঁদুর পরবেন, তারপরেই স্বামীদের মুখ দেখবেন। এছাড়াও বন্ধুরা, ভালো ভালো তিথি আসে যখন, সেই তিথিতে চেষ্টা করবেন স্বামীর হাতে সিঁদুর পরার। এর ফলে কিন্তু আপনাদের অনেক মঙ্গল হবে, সংসারে উন্নতি হবে এবং আপনাদের সংসার কিন্তু ধনধানে একেবারেই ভরে উঠবে। তার সাথে সাথে আপনাদের স্বামীদের যদি কোনো ব্যবসার কাজ হয় বা যে কোনো কর্মক্ষেত্রে কিন্তু অনেক উন্নতি হবে বন্ধুরা। সেই জন্যে বিশেষ বিশেষ তিথিতে অবশ্যই করে চেষ্টা করবেন আপনাদের স্বামীদের হাতে থেকে সিঁদুর পরার। এছাড়াও বন্ধুরা, আপনারা যখনই সিঁদুর কিনে নিয়ে আসবেন, অর্থাৎ যখন হয়তো আপনারা সিঁদুর কিনে নিয়ে আসছেন, সব থেকে প্রথমে কিন্তু সেই সিঁদুর নিজেরা পরবেন না। সেই সিঁদুরের কৌটো নেবেন, চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমে সেই সিঁদুর একটি পাত্রর উপর বসাবেন এবং সেই পাত্রটি ভালো করে ফুল দিয়ে সুন্দর করে সাজাবেন এবং সেই পাত্রটি নেবেন, মা লক্ষ্মীর সামনে অবশ্যই করে অর্পণ করবেন। তারপরেই আপনারা যেমন ভোগ নিবেদন করেন তেমন ভোগ নিবেদন করবেন, পূজা সম্পূর্ণ করবেন। যখনই পূজা সম্পূর্ণ করা হয়ে যাবে, কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ হয়ে গেলে আবার যাবেন পুনরায় ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে সেই সকল ভোগ যা নিবেদন করেছিলেন তা তুলে নেবেন এবং সকলে একসাথে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। তারপরে বন্ধুরা, আপনারা মা লক্ষ্মীর সামনে হাত জড়ো করে বলবেন জয় মা লক্ষ্মী, এই কথাটি ঠিক তিনবার বলবেন। তিনবার যখন বলা হয়ে যাবে, সেই সিঁদুরের কৌটো থেকে আপনারা হাতে করে একটু সিঁদুর তুলে নেবেন এবং তারপরে কিন্তু মা লক্ষ্মীর সিঁথিতে অবশ্যই করে ভালো করে পরিয়ে দেবেন। তারপরে সেই সিঁদুর আপনারা নিজেরা পরবেন।
যখনই এই কাজটি করা হয়ে যাবে সেই সিঁদুরটি নিয়ে মা লক্ষ্মীর কাছে আপনারা ধরবেন এবং তিনবার বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, সকল প্রকার মঙ্গল করো। এই কথাটি বলে সেই সিঁদুর তারপরে আপনারা আপনাদের ঘরে একটি নির্দিষ্ট জায়গায়, যে জায়গায় আপনারা সর্বদাই সিঁদুরের কৌটো রাখেন বা সিঁদুর রাখেন, সেই জায়গায় সর্বদাই রাখার চেষ্টা করবেন। দেখবেন যাতে কোনোভাবে পড়ে না যায়। সেই সিঁদুর নিয়েই বন্ধুরা প্রত্যেক দিন সকালে আপনারা পরবেন। এর ফলে কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। মা লক্ষ্মী সর্বদাই কিন্তু আপনাদের বাড়ি বিরাজমান হবে, আপনাদের উপর আশীর্বাদ করবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে অবশ্যই করে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের সকল প্রকার সমস্যা মা লক্ষ্মী একেবারেই দূর করে দিয়েছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।